প্রশাসন আমার ভাইকে এক ফোঁটা পানি তার মুখের সামনে নিয়েও সেই পানিটা টেনে নিয়ে আসছেন। আমি জানতে চাই এই পুলিশ ভাই কি সেই কারবালার ইয়াজিদ বাহিনীর সূত্রধর কিনা? মহাপরিদর্শক তিনি নিজে বলেছেন যে একজন মানুষকে সেবা দেওয়ার প্রধান দায়িত্ব, প্রধান কাজ। আজকে মহাপরিদর্শক যদি বলতে সভাপতি ও মসজিদের ইমাম খতিব আমার ভাই মাওলানা রশিদুদ্দিনের হত্যার দাবিতে আয়োজিত আজকে মানববন্ধন থেকে আমি আমার সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, আমরা সুন্নি জনতা, আমরা মুসলিম জনতা, আমরা সুফিবাদী বিশ্বাসীরা, আমরা আজ একত্র, আমরা আজ সংঘবদ্ধ। আজকে যারা আমার ভাইকে নির্মমভাবে শহীদ করেছেন, ইতিপূর্বে আমার ভাই বলেছেন যে কারবালার মাঠে যে ইয়াজিদ বাহিনী হুসাইনি বাহিনীকে পানি দেন নাই, পানি বন্ধ করে রেখেছিলেন, আজকে সেই পুলিশ প্রশাসন আমার ভাইকে এক ফোঁটা পানি তার মুখের সামনে নিয়েও সেই পানিটা টেনে নিয়ে আসছেন। আমি জানতে চাই এই পুলিশ ভাই কি সেই কারবালার ইয়াজিদ বাহিনীর সূত্রধর কিনা? আমি জানতে চাই এই পুলিশ ভাই সেই কারবালার ইয়াজিদের উত্তরসূরি কিনা? আজকে সেটা আমাদের বোঝার বিষয়। আজকে আমার ভাইকে পানি না দিয়ে, সঠিক চিকিৎসা না দিয়ে, সঠিক সেবা না দিয়ে তাকে জেলখানায় পাঠিয়ে তার প্রতি নির্মম অত্যাচার করে, যেই অত্যাচার করেছিল বাইরের ছেলেরা তার চেয়ে বেশি অত্যাচার করেছে ভিতরে প্রশাসনের লোকেরা। আজকে তারা যদি তাকে ভালোবাসা দিত, তারা যদি চিকিৎসা দিত, তাহলে আমার ভাই অত সহজে হয়তো তার প্রাণটা বেঁচে যেত। আমরা গতকালকে দেখেছি পুলিশের মহাপরিদর্শক তিনি নিজে বলেছেন যে একজন মানুষকে সেবা দেওয়ার প্রধান দায়িত্ব, প্রধান কাজ। আজকে মহাপরিদর্শক যদি বলতে পারে একজন মানুষকে সেবা দেওয়ার দায়িত্ব, প্রধান কাজ, তো একজন এসআই হয়ে, একজন পুলিশ হয়ে, একজন কনস্টেবল হয়ে কেন সে আমার ভাইয়ের মুখ থেকে পানিটা কেড়ে নিল? আজকে আমাদের সেটা জানার বিষয়। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমার ভাই হত্যার বিচার দাবিতে। আজকে আমরা আমাদের কেন্দ্রীয় পরিষদ থেকে বলেছেন আজকে জেলা জেলায় কর্মসূচি হচ্ছেন, আগামীতে আরো কঠোর কর্মসূচি আসবে যদি তারা আমাদের এই হত্যাকারীদের, আমার ভাইয়ের হত্যাকারীদের, চিহ্নিত হত্যাকারীদের, ইতিমধ্যে তাদের ছবি আমরা ভাইরাল করেছি ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবি ভাইরাল হয়েছে, তাদেরকে গ্রেফতার যদি না করে আজকে কঠোর থেকে কঠোর কর্মসূচি সামনে ইনশাআল্লাহ আসছে। এই উদাত্ত আহ্বানটুকু রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে রিসালাত, নারে রিসালাত।
ব্রাহ্মণবাড়িয়ার শাখা থেকে আমরা দাবি জানাচ্ছি, আমার ভাই রইসউদ্দিনের যে অন্যায়ভাবে শহীদ করে দিয়েছেন তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
এরই পাশাপাশি আমাদের যিনি আল্লামা নুরুল ইসলাম ফারুকী সাহেবের শাস্তির দাবি জানাচ্ছি। এছাড়া যদি আমাদের এই দাবিগুলি পূরণ না হয়, আমরা বাংলাদেশের মানুষ যেরকম ছাব্বিশ তারিখ দেখেছেন ঢাকার যখন সোহরাওয়ার্দী উদ্যানে আমরা জায়গা পাইনি, তারপরে গোলাপবাগ, তারপরে আমাদেরকে দিয়েছেন প্রেস ক্লাব, কিন্তু সারা বাংলাদেশের মানুষ ঢাকায় আমরা তিনটার সময় রাতে পৌঁছে গিয়েছি। এমনিভাবে আমরা অবশ্যই বাংলাদেশের মানুষ আমরা এক জায়গায় বসে থাকবো না। আমার ভাই রইসউদ্দিন সাহেবের যতদিন এই দাবি আদায় না হবে, ফাঁসি না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত এবং অঙ্গ সংগঠন আমরা মাঠে থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।